জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, জয় শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের সকল ভক্তবৃন্দের জয়। যারা কৃপা করে আমার এই ভিডিওটি দেখছেন বা শুনছেন এবং যারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলকে শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে সুস্বাগতম জানিয়ে রাধারানীর কাছে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা শুরু করছি। আজ একটি বিশেষ দিন, একটি বিশেষ তিথি, একটা বিশেষ উৎসব। শুধু উৎসব নয়, মহোৎসব, শ্রীমতী রাধারানীর জন্মোৎসব, শ্রী শ্রী রাধাষ্টমী তিথি, ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, যে তিথিতে এই মর্তধামে আবির্ভূত হয়েছিলেন কৃষ্ণপ্রিয়া শ্রীমতী রাধারানী। কিন্তু কে এই রাধারানী? কেন তিনি মর্তধামে আবির্ভূত হয়েছিলেন? কেন তিনি অন্ধ হয়ে মর্তধামে জন্মগ্রহণ করেছিলেন? কেন তিনি কৃষ্ণপ্রিয়া হয়েও অন্য পুরুষকে বিবাহ করেছিলেন? কে তাকে পত্নী হিসাবে পেয়েও স্পর্শ করতে পারেননি? কি তার রহস্য? কতদিন তিনি মর্তধামে ছিলেন? কেন তার জন্মতিথি আমরা আনন্দের সাথে ঘটা করে পালন করব? শ্রীমতী রাধারানী জন্মোৎসব কিভাবে পালন করতে হবে? উপবাস কতক্ষণ করতে হবে? পারণ কখন করতে হবে? রাধাষ্টমীর দিন উপবাস ভঙ্গের পর কি খেতে হবে? এই সব বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা আমাকে ভালোবেসে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন এবং রাধারানীকে ভালোবেসে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনি এই ভিডিওটি দেখলে আপনার তো পুণ্য হবেই, আপনি যাকে পাঠাবেন তিনি দেখলেও আপনার পুণ্য হবে, কারণ আপনার জন্যই তিনি ভিডিওটি দেখার সুযোগ পাবেন। তাই ডবল পুণ্য লাভের জন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আজ 11ই সেপ্টেম্বর 2024 বুধবার, বাংলা 1431 সনের 25শে ভাদ্র শুক্লা অষ্টমী তিথি, শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত আজ পালিত হচ্ছে। কারণ সপ্তমী শুরু হয়েছে মঙ্গলবার 24শে ভাদ্র ইংরেজি 10ই সেপ্টেম্বর সন্ধ্যে 6টা 27 মিনিটে, আর শেষ হবে 11ই সেপ্টেম্বর বাংলা 25শে ভাদ্র বুধবার রাত্রি 6টা 28 মিনিটে। তাই 11ই সেপ্টেম্বর বুধবার বাংলা 25শে ভাদ্র শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। এই জন্য আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাধাষ্টমীর দিন পুজোর জায়গায় এবং সারা বাড়িতে আলপনা দিতে হবে। এছাড়াও বেলুন দিয়ে, ছোট ছোট লাইট দিয়ে সারা বাড়ি সাজিয়ে তুলতে হবে। এতে রাধারানী খুব খুশি হবেন। শ্রীমতী রাধারানীর জন্ম হয়েছিল দুপুর 12টার সময়, তাই দুপুর 12টার সময় রাধারানী পুজো করতে হবে। রাধারানী পুজো করার সাথে সাথে রাধারানীর সখীদের পুজো করতে হবে, গোপ গোপীদের পুজো করতে হবে, বৃষভানু ও কীর্তিদার পুজো করতে হবে, নন্দ মহারাজ ও যশোদা রানীর পুজো করতে হবে। যেহেতু রাধারানীকে আমরা সবসময় কৃষ্ণের পাশেই দেখি যুগল মূর্তিতে, তাই শ্রী রাধিকার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণকেও পুজো করতে হবে, কারণ শ্রীকৃষ্ণের আগে রাধারানীর নাম উচ্চারণ করলে শ্রীকৃষ্ণ যেমন খুব খুশি হন, ঠিক তেমনি রাধারানীর সাথে শ্রীকৃষ্ণের পুজো করলে রাধারানীও খুব প্রসন্ন হবেন। জন্মাষ্টমীর দিন যেমনভাবে শ্রীকৃষ্ণের পুজো করেছিলেন, ঠিক তেমনভাবেই রাধারানীর পুজো করতে হবে। কিছুদিন আগেই জন্মাষ্টমী ব্রত আপনারা পালন করেছেন, তখন শ্রীকৃষ্ণের পুজো করেছিলেন, তাই আজ বিস্তারিতভাবে রাধারানীর পুজো করার নিয়ম বললাম না। একইভাবে রাধারানীর পুজো করবেন। পুজোর দিন দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস করতে হবে। দুপুর 12টার পর উপবাস ভঙ্গ করা যেতে পারে, অর্থাৎ রাধারানীর পুজো হয়ে গেলে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করা যেতে পারে। তবে জন্মাষ্টমী ব্রতের মতো সারাদিন উপবাস থেকেও রাধাষ্টমী ব্রত পালন করা যেতে পারে। সারাদিন রাধারানীর নাম গান, ভজন কীর্তন, রাধারানীর অষ্টোত্তর শতনাম ইত্যাদি পাঠ করতে হবে। শ্রীকৃষ্ণ নিজের মুখে বলেছেন, সহস্রবার কৃষ্ণ নাম জপ করলে যে ফল পাওয়া যায়, একবার মাত্র রাধা নাম জপ করলে সে একই ফল পাওয়া যায়। তাই রাধাষ্টমীর দিন বেশি বেশি করে রাধা নাম জপ করবেন। এখন আলোচনা করব রাধারানী কি কি খাবার পছন্দ করতেন। রাধারানী ক্ষীর খুব ভালোবাসতেন, যাকে আমরা পরমান্ন বলি, অর্থাৎ পায়েস। তাছাড়া যে কোনো জন্মদিনে পায়েস খুব শুভ বলে মনে করা হয়, তাই রাধারানীর ভোগে পায়েস অবশ্যই রাখবেন। এখন আলোচনা করব রাধাষ্টমী ব্রতের পালন কখন করতে হবে এবং কিভাবে করতে হবে। যেহেতু দুপুর 12টার সময় বৃষভানু এবং কীর্তিদার কন্যারূপে রাধারানীর আবির্ভাব হয়েছিল, তাই দুপুর 12টার পর রাধারানীর পুজোর প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করা যেতে পারে। আবার সেই দিন উপবাস থেকে পরের দিনও পালন করতে পারেন। সেক্ষেত্রে রাধাষ্টমীর ব্রতের পালনের নির্দিষ্ট কোনো সময় নেই। এতক্ষণ আমরা রাধাষ্টমী ব্রত সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব রাধারানী সম্বন্ধে। রাধারানী কে ছিলেন? রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি, শ্রীকৃষ্ণের গোপীগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ গোপী, শ্রীকৃষ্ণের প্রাণ। এক সময় শ্রীকৃষ্ণ শতশৃঙ্গ পর্বতে বসে এক মনে বাঁশি বাজাচ্ছিলেন। হঠাৎ তার মনে হলো তিনি রাস করবেন। রাস শব্দের উৎপত্তি রস থেকে। রস মানে আনন্দ, কিন্তু একা একা তো আনন্দ উপভোগ করা যায় না, একজনকে চাই। তাই শ্রীকৃষ্ণ তার বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করলেন। রাধারানীর আর এক নাম তাই বামাঙ্গী। রাধারানী আবির্ভূত হয়েই শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের জন্য সামনের দিকে ধাবিত হলেন, তাই তার নাম রাধা। রাধাকৃষ্ণ ভেদ নহি, একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। অর্থাৎ রাধা এবং কৃষ্ণ দুই তনু, কিন্তু একই আত্মা। সুতরাং শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের জন্য আবির্ভূত হয়েছিলেন। এখন আমরা আলোচনা করব রাধারানী মর্তধামে জন্মগ্রহণ করেছিলেন কেন। এ বিষয়ে একটি গল্প আছে।
গল্পটি এরকম: শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে রাস করছেন। এমন সময় শ্রীকৃষ্ণের একজন পরম ভক্ত শ্রীদামা, তিনি ব্রহ্মদেবের বার্তা নিয়ে শ্রীকৃষ্ণের নিকটে এলেন। নারদের সঙ্গে গোলকধামে প্রবেশ করবার পথ তিনি খুঁজে পাচ্ছিলেন না। দেবর্ষি নারদ শ্রীদামাকে জানালেন যে এটা গোলকধাম, এখানে প্রবেশ করতে হলে রাধারানীর নাম আগে উচ্চারণ করতে হয়, প্রভুর নামের আগে রাধারানীর নাম উচ্চারণ করতে হয়, তাহলে গোলকের দরজা বা প্রবেশদ্বার খুলে যায়। শ্রীদামা যেহেতু শ্রীকৃষ্ণ ভক্ত ছিলেন, তাই তিনি শ্রীকৃষ্ণের আগে শ্রীকৃষ্ণের প্রেমিকা রাধারানীর নাম নিতে অস্বীকার করলেন। তখন দেবর্ষি নারদ নিজেই রাধাকৃষ্ণের নাম নিয়ে গোলকধামে প্রবেশ করলেন। গোলকধামে প্রবেশ করার সময় শ্রীদামা দেখলেন যে শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে এবং অন্যান্য গোপীদের সাথে রাস করছেন। দেখে তিনি খুব প্রসন্ন হলেন না, কারণ তিনি একজন ভক্ত, তিনি তো প্রেমিক নন। তিনি সে কথা তার প্রভুকে বললেন। শ্রীকৃষ্ণ শ্রীদামাকে বললেন, দেখো, তোমাদের কোনো সমস্যা হলে আমি তার সমাধান করার চেষ্টা করি, কিন্তু আমি যদি কখনো সমস্যায় পড়ি তাহলে তার সমাধানের পথ কে বলে দেবে, আমাকে কে সমস্যা থেকে মুক্ত করবে? তখন শ্রীদামা বললেন যে প্রভু, আমি আপনাকে এই সমস্যা থেকে মুক্ত করব। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, আমার এখন ভোগের সময় হয়ে গেছে, আমি ভোগ গ্রহণ করে বিশ্রাম করব। সেই সময় তুমি আমার দ্বারে পাহারায় থাকবে, যেন কেউ প্রবেশ করতে না পারে। আমি একটু নিজের মনে আত্মবিশ্লেষণ করতে চাই। তখন শ্রীদামা বললেন, ঠিক আছে, আমি আপনার দ্বার পাহারা দেব, যাতে কেউ প্রবেশ করতে না পারে। এদিকে শ্রীকৃষ্ণ, তিনি তো লীলাধর, তিনি মনে মনে শ্রীরাধাকে ডাকছেন, আর শ্রীরাধা প্রভুর ডাক শুনতে পেয়ে ছুটে আসছেন তার সঙ্গে মিলিত হওয়ার জন্য। দ্বার পর্যন্ত পৌঁছতে না পৌঁছতেই শ্রীদামা তাকে আটকালেন, বললেন, এখন শ্রীকৃষ্ণ ভেতরে বিশ্রাম করছেন, তার সাথে দেখা করা যাবে না। তখন শ্রীরাধা বললেন যে শ্রীকৃষ্ণ তাকে ডাকছেন, তার সঙ্গে দেখা করতে যেতেই হবে, তিনি যেন যেতে দেন। তো শ্রীদামা বললেন যে না, তিনি তো ডাক শুনতে পাননি, রাধারানী মিথ্যে কথা বলছেন। তো রাধারানী বললেন যে এ ডাক প্রেমের ডাক, যার মনে প্রেম আছে অনেক দূর থেকে সে তার প্রিয়তমের ডাক শুনতে পায়, আর অন্যজন সেই ডাক শুনতে পায় না। তো শ্রীদামা বিশ্বাস করলেন না, যেতে দিতে চাইলেন না। তখন রাধারানী বললেন, ঠিক আছে, তুমি পথ আটকাবে, আমাকে ভেতরে যেতে দেবে না, কিন্তু কৃষ্ণ যে আমার স্মৃতিতে আছে তা থেকে তো তুমি তাকে মুছে ফেলতে পারবে না। আমি এখানে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণের জন্য অপেক্ষা করব। তখন শ্রীদামা বললেন, তোমার এত অহংকার, ঠিক আছে, তোমার স্মৃতি থেকেই আমি কৃষ্ণকে মুছে দেব। তুমি পৃথিবীতে মানবী হয়ে জন্মগ্রহণ করবে এবং 100 বছর শ্রীকৃষ্ণকে ভুলে থাকবে। এই অভিশাপ দেওয়ার পর গোলকধামের সকলেই ছুটে এলেন রাধারানীর কাছে এবং বললেন যে প্রভু, একটা অনর্থ করে ফেললেন। তো শ্রীদামা বললেন যে না, যা অনর্থ ছিল আমি তা সমস্যার সমাধান করে দিচ্ছি। কিন্তু শ্রীদামা পরে নিজের ভুল বুঝতে পারলেন। সেই সময় একটি বাচ্চা মেয়ে শ্রীদামার কাছে এসে বারবার বলতে লাগলো যে একবার রাধা নাম করুন, একবার রাধা নাম করো। সকলকে অনুরোধ করলো রাধা নাম উচ্চারণ করার জন্য। শ্রীদামা বললেন যে না, রাধা নাম উচ্চারণ করা যাবে না, আজ থেকে গোলকে রাধা নাম উচ্চারণ করা বন্ধ। শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করলে গাছে গাছে ফুল ফোটে, বন্ধ প্রদীপ, নিবন্ধ প্রদীপ জ্বলে ওঠে, চারিদিকে মনোরম দৃশ্য দেখা যায়। কৃষ্ণ নামের মহিমা অনেক। সেই সময় একটি বাচ্চা মেয়ে এসে শ্রীদামাকে বলল যে বাচ্চা মেয়েটি একসময় একটি শুয়োপোকা ছিল, রাধা নাম শুনে শুয়োপোকা থেকে প্রজাপতি হয়ে গিয়েছিল। তারপর রাধা নাম শুনে সে এখন এই বালিকা। এবার যদি সে রাধা নাম শোনে তাহলে সে পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারবে। 84 লক্ষ জন্মের পর যে মানব জন্ম পাওয়া যায়, একবার মাত্র রাধা নাম উচ্চারণ করলে সেই ফল পাওয়া যায়। তখন শ্রীদামার ভুল ভাঙল এবং তিনি বুঝতে পারলেন যে তিনি কি ভুল করেছেন। কিন্তু তখন তো তিনি অভিশাপ দিয়ে ফেলেছেন। সেই অভিশাপের মান রাখতে শ্রীরাধা মর্তধামে আবির্ভূত হয়েছিলেন। তাই শ্রীরাধা বললেন তিনি মর্তধামে মানবী হয়ে জন্মগ্রহণ করবেন, সে সময় তার কোনো স্মৃতি থাকবে না, তাই তিনি শ্রীকৃষ্ণকে চিনতে পারবেন না। এটা শ্রীকৃষ্ণের কাছে খুব কষ্টের, বেদনার, কারণ রাধারানী তো সব ভুলে থাকবেন, কিন্তু কৃষ্ণের সব মনে থাকবে। রাধারানী একথাও বললেন যে তিনি আগে মর্তধামে আবির্ভূত হলেও যতক্ষণ না কৃষ্ণ তার সামনে উপস্থিত হবেন ততক্ষণ তিনি চোখ মেলে এই বিশ্ব সংসারকে দেখবেন না। তাই শ্রীকৃষ্ণ মর্তধামে আবির্ভূত হওয়ার পর রাধারানীর সামনে এসে উপস্থিত হলে তবেই রাধারানী চোখ মেলে চেয়েছেন। যে কোনো ব্রত করলেই ব্রতের শেষে ব্রতকথা পাঠ করতে হয় অথবা শুনতে হয়। ব্রতকথা পাঠ করলেও যে ফল পাওয়া যায়, ব্রতকথা শ্রবণ করলেও সে ফল পাওয়া যায়। তাই এখন আমি রাধাষ্টমীর ব্রতকথা আপনাদের সামনে পাঠ করছি। আপনারা যদি শ্রবণ করেন তাহলে একই ফল পাবেন। রাধাষ্টমীর ব্রতকথা পাঠ। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহা অপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি নারদ, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইরূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেজন্যই তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন। এছাড়া আমার আর কোনো ইচ্ছা নাই।
আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নেই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধিকা তোমার কন্যারূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি দ্বাপর যুগে মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দোৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে শ্রীরাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীরাধিকার এই বিহারগুলি দোললীলা, রাসলীলা, নৌকাবিলাস ইত্যাদির নামে বৃন্দাবন ধামে পরমানন্দে ঢেউ তুলেছিল। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রীমতী রাধার পূজা করে নানা প্রকার মহোৎসব, ক্রীড়া, কৌতুকাদি করতে হয়। রাধা সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেদিন উপবাসী থেকে পরদিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্রজপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্রগুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সর্বদুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়। ধনৈশ্বর্যে গৃহ পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড, পাষণ্ড, ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে ভাদ্র মাসে রাধাষ্টমী দিনে যদি কেউ শ্রীরাধার পূজা অর্চনা করে, তবে শ্রীকৃষ্ণ তার প্রতি প্রসন্ন হয়ে অভীষ্ট পূর্ণ করেন। কারণ শ্রীকৃষ্ণ নিজ মুখেই বলেছেন যে আমার নাম হাজারবার জপ করলে যে ফল পাওয়া যায়, মাত্র একবার রাধাকৃষ্ণ জপে সে ফল পাওয়া যায়। রাধাষ্টমী ব্রতকথা পাঠ সমাপ্ত। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে শ্রীমতী রাধিকার আয়ান ঘোষের সঙ্গে বিবাহ কেন হলো? তিনি তো কৃষ্ণপ্রিয়া রাধিকা, তাহলে আয়ান ঘোষের সাথে শ্রী রাধিকার বিবাহ হওয়ার কি প্রয়োজন ছিল? শ্রীকৃষ্ণই শ্রী রাধিকাকে বিয়ে করতে পারতেন। এরকম প্রশ্ন মনে আসাই স্বাভাবিক। এ সম্বন্ধেও শাস্ত্রে বলা আছে যে আয়ান ঘোষ কে ছিলেন, কেন তিনি শ্রী রাধিকাকে পত্নী হিসেবে পেয়েছিলেন। পত্নী হিসেবে পেয়েও তিনি তাকে স্পর্শ পর্যন্ত করতে পারেননি কেন? আয়ান ঘোষ পূর্বজন্মে কে ছিলেন? তিনি কিভাবে রাধারানীকে পেলেন? রাধারানী বিবাহিত হয়েও শ্রীকৃষ্ণকে আবার কিভাবে বিবাহ করলেন? এই সম্বন্ধে এখন আমি আলোচনা করব। লক্ষ্মী দেবী যেমন নারায়ণের নিত্য শক্তি, কখনো লক্ষ্মী দেবীকে বিবাহ করে নারায়ণ পত্নীত্বে বরণ করেছিলেন এমন নয়, তারা চিরকাল নিত্য পতি ও পত্নী রূপে বিরাজমান। তেমনি গোলকে শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণ নিত্য দম্পতি রূপে বিরাজমান। কিন্তু ভৌম ব্রজলীলায় রাধারানীর সঙ্গে অভিমন্যু বা আয়ান ঘোষের যে বিবাহ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল তা বিশেষ লীলারস আস্বাদন করার জন্য। ভগবান শ্রীহরিকে দর্শনের জন্য অভিমন্যু পূর্বজীবনে কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীহরি তাকে দর্শন দিয়েছিলেন এবং প্রশ্ন করেছিলেন যে তুমি কি বর চাও? তখন তপস্বী বলেছিলেন, হে ভগবান, আপনি আমাকে কি বর দিতে পারেন? শ্রীহরি বলেছিলেন, তুমি যা চাইবে তাই দেব, এবার বলো। শ্রীহরির এই বাক্যের সত্যতাকে পরীক্ষা করার জন্য তপস্বী বলেছিলেন, আমি চাই লক্ষ্মী দেবীকে পত্নী রূপে লাভ করতে। তপস্বীর এইরকম অদ্ভুত বর শুনে পরমেশ্বর শ্রীহরি বলেছিলেন, হে তপস্বী, তুমি যখন দ্বাপরে জটিলার পুত্ররূপে জন্মগ্রহণ করবে তখন তোমার বাসনা পূর্ণ হবে, কিন্তু কখনোই তুমি লক্ষ্মীকে স্পর্শ করতে পারবে না। এই বলে শ্রীহরি অদৃশ্য হলেন। পরবর্তীতে সেই তপস্বী জটিলা দেবীর পুত্ররূপে জন্মগ্রহণ করেন, কিন্তু বিবাহ লগ্নে তার বুদ্ধিভ্রম হয় বলে তিনি কেবল দর্শকের মতোই বসে থাকলেন। রাধারানী শ্রীকৃষ্ণের কাছে বহু মিনতি করেছিলেন যাতে শ্রীকৃষ্ণ ছাড়া তার বরমালা অন্য কেউ গ্রহণ না করে। ঘটনাক্ষেত্রে শ্রীকৃষ্ণ বিবাহ বেদিতে রাধারানী মালা গ্রহণ করেছিলেন, কিন্তু উপস্থিত জনতার কাছে শ্রীকৃষ্ণ অভিমন্যুরূপে প্রতিভাত হন, যেভাবে মথুরায় কংসযুদ্ধে তিনি বিভিন্ন রূপে প্রতিভাত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ কাউকেই বিরক্ত করতে চাননি, কিন্তু লীলার খাতিরে পূর্বে রাধারানী অভিশপ্ত হয়েছিলেন যে শতবর্ষ তাকে কৃষ্ণ বিরহে থাকতে হবে। তাই অভিমন্যুর ঘরেই শ্রীমতী রাধারানী গৃহিণী মাত্র হয়ে দিন অতিবাহিত করে সর্বক্ষণ শ্রীকৃষ্ণ চিন্তায় নিমগ্ন ছিলেন। আর এটিই ছিল অভিমন্যুর পূর্বজীবনের তপস্যার ফলস্বরূপ। প্রকৃতপক্ষে শ্রী রাধারানীর বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গে হয়েছিল, অভিমন্যুর সঙ্গে কদাপি নয়। সুতরাং আপনারা বুঝতেই পারলেন যে শ্রীরাধিকা শ্রীকৃষ্ণকে প্রাণ দিয়ে ভালোবেসেও কেন আয়ন ঘোষের পত্নী হয়েছিলেন। যে কোনো ব্রত বা পুজোর দিন শ্রীমদ্ ভগবদ্ গীতা বা শ্রীমদ্ ভাগবত কথামৃত পাঠ করলে সেই ব্রত বা পূজা সম্পূর্ণ ফলদান করে। আজ রাধাষ্টমীর দিন আমি শ্রীমদ্ ভাগবত কথামৃত পাঠ করছি। আপনারা যদি এই পাঠ শ্রবণ করেন তাহলে আপনাদেরও রাধাষ্টমী ব্রত সার্থক হবে।
এবং এই ব্রত পাঠ করলে আপনারা জানতে পারবেন যে শ্রী রাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্ক কেমন ছিল। দ্বাপর যুগের শেষের দিকে যখন শ্রীকৃষ্ণ পরমধামে গমন করেছেন, তার বিয়োগে তার পত্নীগণ বিরহ বেদনায় কাতর। ঠিক সেই সময় কালিন্দী দেবী অর্থাৎ যমুনাকে আনন্দে থাকতে দেখে তাকে প্রশ্ন করছেন। শ্রীকৃষ্ণের রানীগণ বললেন, হে ভগিনী কালিন্দী, আমরা যেমন শ্রীকৃষ্ণের সহধর্মিণী, তুমিও তো তাই। আমাদের হৃদয় তার বিয়োগ বেদনায় ব্যথিত হয়ে থাকে, কিন্তু তোমার অবস্থা তো দেখি একদম আলাদা। তুমি তো সদা প্রসন্ন, এর কারণ কি? হে কল্যাণী, কিছু অন্তত বলো। প্রশ্ন শুনে যমুনা হেসে ফেললেন। অবশ্যই যখন তার মনে হলো যে এরা সকলে আমার প্রিয়তমের পত্নী, তখন তিনি দয়ায় দ্রবীভূত হয়ে উঠলেন এবং বলতে লাগলেন। শ্রী যমুনা বললেন, ভগবান শ্রীকৃষ্ণ নিজ আত্মাতেই রমণ করে থাকেন, আর তার আত্মা স্বয়ং শ্রী রাধা। আমি দাসীরূপে শ্রীরাধার সেবায় নিত্যযুক্ত থাকি, তাই বিরহ আমাকে স্পর্শ করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের যত রানী আছেন তারা সকলেই শ্রীরাধা অংশের বিস্তার। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা পরস্পরের সম্মুখে অবস্থান করায় তাদের মধ্যে যোগাযোগ ও প্রতীতি নিত্য ও শাশ্বত। তাই শ্রীরাধা স্বরূপে অংশত বিদ্যমান শ্রীকৃষ্ণের অন্য রানীগণও ভগবানের সঙ্গে নিত্যযুক্ত থাকেন। শ্রীকৃষ্ণই রাধা ও রাধাই শ্রীকৃষ্ণ। যুগলের প্রেমচিহ্ন হল বংশী। আর রাধার প্রিয় সখী চন্দ্রাবলীও শ্রীকৃষ্ণচরণের নখরূপ চন্দ্রগণের সেবায় আসক্ত থাকার জন্য চন্দ্রাবলী নামে পরিচিতা। শ্রী রাধা ও শ্রীকৃষ্ণ সেবায় তার অতি লালসা, পরম নিষ্ঠা, তাই সে অন্য কোনো রূপ ধারণ করে না। আমি এখানেই শ্রী রাধাই রুক্মিণী আদির সমাবেশ দেখেছি। তোমাদের সঙ্গেও শ্রীকৃষ্ণের সর্বাংশ বিয়োগ হয়নি, কিন্তু তোমরা এই রহস্যকে এই রূপে অবগত নয়, তাই এত ব্যাকুল হয়ে যাও। শ্রীমদ্ ভাগবতে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীকৃষ্ণ আর শ্রী রাধিকা একই আত্মা, দুই রূপ। তাই রাধাষ্টমীর দিন আপনারা বেশি বেশি করে রাধাকৃষ্ণের নাম করবেন এবং নিষ্ঠা ভরে রাধাষ্টমী ব্রত পালন করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পারলে সবাই একবার করে জয় শ্রী রাধা এই কথাটা কমেন্ট বক্সে লিখবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যেহেতু রাধারানী আমাদের সবার প্রিয়, তাই এই ভিডিওটি সবার কাছে, আপনার পরিচিত জনদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই শ্রী রাধারানীর তত্ত্ব সম্বন্ধে জানতে পারে। আমার প্রচেষ্টা এটুকুই ছিল, আমি যতটুকু জানি সেটুকুই আপনাদের জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়ে। সামনেই পার্শ্ব একাদশী আসছে, তখন আবার আপনাদের সাথে আমার দেখা হবে। রাধে রাধে।